হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া। আজকে তোমাদেরকে আমি দেখাবো কলকাতার আন্ডার ওয়াটার মেট্রো। তোমরা যদি দমদম থেকে হাওড়া ময়দান যাও, একদম জলের নিচ দিয়ে কিভাবে মেট্রো করে যাবে। জনসাধারণের সুবিধার্থে একদম কলকাতাতে খুলে গেল আন্ডার ওয়াটার মেট্রো। আমিও প্রথম যাচ্ছি আর তোমাদেরকেও সেটা শেয়ার করছি। আমি দমদম থেকে টিকিট কেটেছি হাওড়া ময়দান পঁচিশ টাকা। আমি চলে এসেছি মেট্রো ধরার জন্য। দেখো মেট্রো চলে এসছে, তোমাদের সঙ্গে দেখা করছি একেবারে এসপ্ল্যানেড গিয়ে। আমরা দমদম থেকে প্রথমে মেট্রো ধরে চলে এসেছি এসপ্ল্যানেড। আমাদের কিন্তু এসপ্ল্যানেড এসে নামতেই হবে। সেখান থেকে দেখো আমরা ওপরের দিকে যাচ্ছি। এবার এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তোমরা হাওড়া ময়দানে যাবে। তোমরা কিন্তু একদম দমদম থেকে এক মেট্রোতে তোমরা হাওড়া ময়দান যেতে পারবে না, তোমাদেরকে আসতে হবে এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে আবার গাড়ি চেঞ্জ করতে হবে। দেখো আমরা কিন্তু চলন্ত সিঁড়ি করে ওপরের দিকে চলে এসেছি। নিচে রয়েছে এসপ্ল্যানেড মেট্রো। তারপরে ওপরের দিকে এসে আমরা কিন্তু ডান দিকে বেঁকলাম।
হাওড়া ময়দান, এই যে সবুজ পায়ের যে চিহ্নটা রয়েছে। চলো আর এদিকে হ্যাঁ দেখেছি। পায়ে হাঁটি, এক দুই তিন চার পা, বড় বড় পা। গ্রিন লাইন, ওই যে ওখানে লেখা রয়েছে গ্রিন লাইন।
গ্রিন লাইন ধরে কিছু দূর হাঁটার পর আমরা আবার সিঁড়ি দিয়ে কয়েক ধাপ নিচে নামবো। এখানে কয়েক ধাপ নামার পরে আমাদের কিন্তু আরও অনেকটা যেতে হবে।
কলকাতা মেট্রো গ্রিন লাইন, অনেকটা আবার নিচে নামতে হবে।
এবার আমি তোমাদেরকে দেখাবো চলন্ত সিঁড়ি দিয়ে আমরা কিন্তু আবার অনেকটা নিচে নামবো। হাওড়া ময়দান যাওয়ার জন্য এসপ্ল্যানেড থেকে কিন্তু আমাদের অনেকটা ঘুরে অনেকটা সিঁড়ি দিয়ে নিচে নেমে তারপরে কিন্তু একদম ময়দানের প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যে মেট্রোটা ধরবো সেখান অবধি পৌঁছতে হবে। তাহলে চলো পুরো রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা দেখো অনেকটা চলে এসেছি, এইবার আমরা নিচের দিকে নামবো। এখানে কিন্তু রয়েছে এখানে দেখো রয়েছে টু বি আর টু এ, দুটো প্ল্যাটফর্ম রয়েছে। সল্টলেকের দিকে যাচ্ছে একটি, আর একটি রয়েছে হাওড়ার দিকে। এবার আমরা নিচে নেমে এখনই কিন্তু আমরা একদম মেট্রোতে উঠতে পারবো না, এখনও আমাদের কিন্তু অনেকটা হাঁটতে হবে। দেখো ওই যে দূরে দেখছো আমরা চলতি সিঁড়ি থেকে নামলাম, আবার দেখো ঘুরে আমরা আবার নিচের দিকে নামছি। অনেকটা কিন্তু ঘুরে আসতে হবে তোমাদেরকে, তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এখানে ম্যাপ করা আছে, তাছাড়াও কিন্তু এখানে কিন্তু বলে দেওয়ার জন্য অনেক পুলিশ রয়েছে, তোমাদের অসুবিধা হবে না। দেখো আমরা টু বিতে নেমে গেছি। এটি রয়েছে হাওড়া ময়দানের যে যাওয়ার মেট্রোটি, সেই মেট্রোটি। দেখো এখানে কিন্তু এসে মেট্রো দাঁড়িয়ে আছে। আর দেখো দুটো গেট রয়েছে, মেট্রোর একটা গেট রয়েছে আর মেট্রো চলে যাওয়ার পরে আর একটা গেট রয়েছে। আর এখানে কিন্তু দুটো প্ল্যাটফর্ম রয়েছে, যেমন হচ্ছে ট্রেনটি মাঝখানে থাকবে আর দুপাশ থেকে তোমরা বেরোতে পারবে। দেখো এই পাশ থেকেও তোমরা বেরোতে পারলে, আবার ও পাশ থেকেও তোমরা বেরোতে পারবে। এখন আমরা একটু বসবো। এবার তোমাদেরকে চলো দেখাবো কিভাবে আমরা জলের নিচ দিয়ে যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক। দেখো মেট্রোটি কিন্তু এখান থেকে ছেড়ে দিয়েছে। এইবার কিন্তু আমরা যাচ্ছি হাওড়া ময়দানের দিকে, একদম জলের নিচ দিয়ে। চলো তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ মেট্রোটি কিন্তু এখন গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে। দেখো জল দেখা যাচ্ছে, এত সুন্দর দৃশ্য। আমাদের কলকাতাতে প্রথম কিন্তু মেট্রো এরকম জলের নিচ দিয়ে যাচ্ছে। আমাদের সুবিধার জন্যই কিন্তু এগুলো করা হয়েছে। আমি যেহেতু মার্কেটিং ভিডিও করি তার জন্য তোমাদেরকে বলছি, তোমরা যদি কেউ হাওড়া ময়দানে বা হাওড়া মঙ্গলাহাটে বা হাওড়ায় আসতে আসতে চাও তাহলে কিন্তু এরমভাবে অতি সহজেই চলে আসতে পারো। দেখো আমি তোমাদেরকে ম্যাপ দেখিয়ে দিলাম ট্রেনের কিভাবে তোমরা যাবে আর আসবে। আর এই দেখো গেট খুলবে এখন। দেখো প্রথমে ট্রেনের গেটটি খুলবে, তারপরে একদম প্ল্যাটফর্মের ওপরে একটি গেট রয়েছে সেটি খুলবে। খুব সুন্দর দেখো বাইরের গেটটি কিন্তু আমাদের জনসাধারণের সেফটির জন্য করা হয়েছে। দেখো দেখেছো দুটো গেট একসঙ্গে খুলে গেল। যতক্ষণ না ট্রেন আসবে আর ট্রেন দাঁড়াবে, ট্রেনের গেট খুলবে না, ততক্ষণ কিন্তু বাইরের দরজাটিও খুলবে না। আমরা হাওড়া ময়দানে চলে এসেছি। আর দেখো এই পাশেও কিন্তু একটা গেট রয়েছে, এর ভেতরেও কিন্তু মেট্রো আসবে। চলো এবার আমরা তোমাদেরকে দেখাবো হাওড়া ময়দান। তো আমরা এসেই গেছি, কিভাবে এবার আমরা হাওড়া পুরো ময়দানের মার্কেটে যাব। এখানে দেখো তোমরা সিঁড়ি দিয়ে যেতে পারো বা লিফট রয়েছে, এটা এক নম্বর লিফট রয়েছে, আমরা লিফটে করে যাব।
চলো তাহলে একদম ওপরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। এখন আমরা দেখো লিফট থেকে নেমে গেছি। এইবার লিফট থেকে নামার পরে তোমরা কিন্তু ডান দিক ঘুরলেই পেয়ে যাবে একদম হাওড়া ময়দানের মার্কেট। কিছুটা সিঁড়ি পার হলেই তোমরা ওপরে উঠে যাবে। আর দেখো একদম আমরা এসে পৌঁছেছি হাওড়া ময়দানে। আমি যে হাওড়া ময়দানের মঙ্গলহাটের ভিডিওগুলো ছাড়ি, তোমরা বাসে করে এলে এখানেই নামবে, আর যদি মেট্রো করে আসো তাহলে এখানেই নামবে। তাহলে চলো আজকে যদি ভিডিওটা তোমাদের কোনো কাজে আসে বা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যাতে নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। হয়তো আমি খুব সুন্দর করে তোমাদেরকে গুছিয়ে বলতে পারলাম না, তবে যেভাবে দেখিয়েছি তোমাদেরকে এই যে মেট্রোতে আসা, আশা করি তোমরা বুঝতে পারবে। আমি যতটা পেরেছি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না তোমরা দমদম থেকে হাওড়া ময়দান কিভাবে আসবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।